চোখ যতদূর যায় ততদূর শুধু পাহাড় আর পাহাড়। সম্ভবত ময়মনসিংহের দুর্গাপুর থেকে শুরু করে একবারে সিলেট পর্যন্ত বাংলাদেশের সীমান্ত ঘেঁষা এই পথে গেলে ভারতের মেঘালয়ের সবুজ পাহাড়গুলো মন ভরিয়ে দেয়, যা চোখে এনে দেয় এক অদ্ভুত প্রশান্তি। তবে আজকে আপনাদের দেখাবো নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার pachgaon নামের এক অপূর্ব সুন্দর জায়গা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমরা বের হয়েছি অন্তত একদিনের প্রকৃতি ভ্রমণে। ঢাকা থেকে বাইকে করে যাত্রা শুরু, ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ হয়ে pachgaon কলমাকান্দায় চন্দ্রডিঙ্গা পাহাড়ের মনোমুগ্ধকর দৃশ্য দেখব। সবুজ পাহাড়, ফসলের মাঠ, নদী, গ্রামের সরল জীবন সব মিলিয়ে প্রকৃতির নির্জন সৌন্দর্য উপভোগ করব আজকে। খুব সকালে রওনা দিয়ে সকাল আটটার মধ্যে চলে যাই চেয়ারম্যান বাড়ি নামক পয়েন্টে। তবে এই পয়েন্টটি আপনারা গুগল ম্যাপে খুঁজে পাবেন না, স্থানীয় লোকদের বললে অথবা pachgaon বাজার পেরোয়েই আপনি বাম পাশে একটি রাস্তা দেখবেন যেদিকে কিনা চেয়ারম্যান বাড়ি নামক এই স্পটটিতে যেতে পারবেন। তবে সবচাইতে ভাইরাল প্লেস বা স্পট যদি বলেন সেক্ষেত্রে হচ্ছে চন্দ্রডিঙ্গা পাহাড়। তো চন্দ্রডিঙ্গা পাহাড়ে যদি আপনি যান তবে এখন বর্তমান সিচুয়েশনে খুব কাছ থেকে আপনি পাহাড়টি দেখতে পারবেন না, যার কারণে চেয়ারম্যান বাড়ি নামক এই জায়গা থেকে আপনি খুব কাছেই এই পাহাড়গুলো দেখতে পারবেন। তবে অবশ্যই আপনাকে ভোর আটটা অথবা নয়টার মধ্যে সেখানে থাকতে হবে, কারণ সমস্ত পাহাড়ই প্রায় ভারত সীমানার অংশ। স্থানীয়ভাবে মানুষ যদিও বাংলাদেশ ও ভারতের মধ্যে চলাচল করে, তবে সীমান্ত বাহিনীর কারণে সরাসরি নিকট থেকে সব দৃশ্য দেখা যায় না। ড্রোন দিয়ে পাখির চোখে দেখা সেই পাহাড়ের সবুজ ঢাল, ফসলের মাঠের ভোরের আলো, নদীর পাশে কিরণ হাওয়ার মৃদু শব্দ মন মায়াবী হয়ে ওঠে। পাশে নদীরও দৃশ্য পাওয়া যায়, যা হয়তো স্থানীয় নদী বা খাল হতে পারে। যদি আপনারা কার অথবা বাইক নিয়ে যান সেক্ষেত্রে নির্দিষ্ট কোনো পার্কিং নেই, তবে নিজেদেরকে সেফলি কোথাও পার্কিং করে তারপর পাহাড়ের কাছে যেতে হবে, because আপনারা সরাসরি পাহাড়ের কাছে বাইক অথবা কার নিয়ে যেতে পারবেন না। রাস্তার পাশে রেখে তারপর আপনাকে কিছুটা হেঁটে পাহাড়ের কাছে যেতে হবে। এমন একটি সুন্দর জায়গায় ঘুরতে এসে যদি আপনারা জানেন যে এখান থেকে খুব কাছেই সুনামগঞ্জ অথবা টাঙ্গুয়ার হাওর অথবা তাহেরপুর শিমুল বাগান খুব কাছে, তাহলে কেমন হয় বিষয়টি? আপনারা চাইলে ঠিক এখান থেকেই বাইকে করে চলে যেতে পারবেন তাহেরপুরের শিমুল বাগানে, চাইলে ঘুরে আসতে পারেন, অথবা ঠিক বিপরীতে চাইলে ঘুরে আসতে পারেন আপনারা আরো একটি সুন্দর জায়গা, সেটি হচ্ছে ময়মনসিংহ জেলার দুর্গাপুর উপজেলার সুন্দর একটি জায়গা সাদামাটির পাহাড়। তবে নেক্সট ভিডিওতে আমাদের থাকবে সাদামাটির পাহাড়ের সমস্ত ভিউ এবং সেই সাথে থাকবে কমলার পাহাড়ের সমস্ত ভিউ।